শুভ সকাল বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে আমি কি কি করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যতটুকুই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আগে তো ক্যামেরা ধরে নি, আগে তো আরও অনেকগুলো কাজ করলাম। তো পরে মনে পড়লো যে না আজকে যাব ঘুরতে, তাহলে তোমাদের সাথে একটু পরে মনে পড়ার পরে যে না একটু ক্যামেরাটা ধরি, কি কি করছি একটু দেখাই বন্ধুদেরকে। তো ওই দেখেছো তো কোথায় চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ রথে, রথযাত্রাতে রথযাত্রাতে এসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে যে ভালো করে বলবো আগে কথাগুলো, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি ভাবছি যে আসবো না, তো দেখলাম হঠাৎ করে আমার আসা হয়ে গেল। তো ওই যে কলা চিনি নিয়ে তো একটু রথ ঠাকুরের রথ যাত্রাতে আমি এখানে এসেছি যখন, আমি তো দিবই, তো এর জন্য এসে বললাম। তো চলো আমার ছেলে ফুচকা খাবে, তো ছেলেকে একটু ফুচকা খাইয়ে নিব। তো আমি যাই করছি শর্টকাট শর্টকাট করে করছি। তো আমি হঠাৎ করেই আসলাম, তো আসার একটা খুব একটা ইচ্ছা ছিল না আমার। তো আমাদের এইখানে বৃষ্টি হচ্ছিল, তো ওর জন্য মনটা খুব খারাপ হয়ে গেছে। তো ছেলে এগরোল খাবে, তো এগরোল ওই যে ফুচকা একটু খাইয়ে নিলাম। তো বুঝতেই পারছো আমার ছেলে মেয়ের জন্যই সব। তো যতই বকা দেই না কেন আমার ছেলে মেয়েকে তো আমার দেখতেই হবে, কারণ আমার ওরা ছাড়া আমার কে আছে বলো। তো আমার এক দেওরের দোকানে চলে গেলাম। তো ছেলেকে বললাম যে বাবা গাড়ি নিবা, তো ওই হাসছে আমার কথা শুনে। তাই ছেলেকে একটু দেখালাম যে আগে কোনো মেলায় গেলে আগে গাড়ি লাগতো। তো ছোটোর থেকেই খুব বায়না আমার ছেলের, ছোটোর থেকেই বায়না, তো ওর পাপাও দেয়, তো কি করবে। তো যাই হোক ছেলে মেয়ের জন্যই সব, তো আমাদের আর কি আছে বলো। তো আমার দেওরের থেকে টাকাটা খুচরা নিলাম। তো একটা ওই যে ফুচকালাটা দেখলে ওইখানে উনি খুচরা দিতে পারেনি, কারণ মানে বন্নি করেনি, তো টাকা নাই খুচরা, তো কি করব। তো বলে আমাকে খুচরা এনে দাও। তো গেলাম ওই যে আমার দেওরের থেকে পাঁচশো টাকা খুচরা নিলাম, দেখতেই পাচ্ছ। তো টাকাটা নিয়ে ফুচকালাটাকে দিব। লোকটাকে দেখে না খুব মায়া লাগছে আমার, ফুচকালা লোকটাকে দেখে খুব মায়া লাগছে। কত বয়স্ক বয়স্ক লোক, কত মানে যার যেরকম কপাল, তো দেখে খুব খারাপ লাগলো। তো জানি না তো মানে বয়স্ককালে আমাদের কি হবে। তো এখন তো আমরা মানুষের জন্য মায়া করছি, তো কার কপালে কি আছে তো সেটা বলা যায় না। তো জানি না, তো ভগবান যা কপালে লিখে দিয়েছে তাই হবে। তো এর থেকে তো আর কিছু বলার থাকে না। তো ঠাকুরে যা লিখে দিয়েছে কপালে সেইটাই। তো আমার ছেলেই ক্যামেরাটা ধরেছে, তো আমার ছেলে ক্যামেরাটা ধরেছে বলে তোমাদের সাথে একটু আমি ভিডিওটা শেয়ার করতে পারছি। তো যদি আমার ছেলে ভিডিওটা না ধরতো তাহলে আমি হয়তো এই ভিডিওটা তোমাদেরকে দিতে পারতাম না, বুঝতে পারছো। তো আমার ছেলে আমার সাথে আছে, তো মানে ও ছোট বাচ্চা, তো সব সময় তো একরকম হয় না। তো আমাদের এইখানে মেলাটা নতুন হয়, তো চার বছর ধরে মেলাটা এখানে হচ্ছে, তো সবাই তো জানে না। তো এর জন্য এখন যাই হোক, তো দেখতেই পাচ্ছ।
রাস্তার সামনেই মেলাটা, একদম মানে হাই রোডের সামনেই। তো দুই পাশ দিয়েই গাড়ি যাচ্ছে, আসা যাওয়া করছে। তো তাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে না একটু দেখাই আমাদের ভালোবাসা বন্ধুকে। আমি জানি সবার এখানেই রথ হয়, সবাই দেখো তোমরা। তো সবাই দেখার পরও তো ইউটিউব যখন করি তো আমাদের তো একটু দিতেই হবে ভিডিওগুলো করে, তো তোমরা বুঝতেই পারছো। তো।